হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেও চলে আসলাম আপনাদের সাথে আমার দুপুরের খাবার শেয়ার করার জন্য। আপনাদের সাথে মানে শেয়ার করব আজকে আমি কী দিয়ে ভাত খাচ্ছি। তো আমি ভাত খাচ্ছি মটরশুঁটি আলু দিয়ে, শোল মাছ দিয়ে, আর এখানে পাঙ্গাস মাছের মাথা নিয়েছি, ফুলকপি আলু দিয়ে রান্না করেছিলাম, আর এখানে লাউয়ের ছোলকা আলু দিয়ে ভাজি, আর সাথে ঝাল ঝাল বোম্বাই মরিচ। তো আমি খাই, সবাই দেখেন আমি কিভাবে বোম্বাই মরিচ খাই। আসলে আমি অনেক ঝাল খেতে পছন্দ করি। হুম, অনেক ঝাল। যদি আমার খাবার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে মাঝে মধ্যে চেষ্টা করব প্রতিদিন, আর না হলে মাঝে মধ্যে আমি অবশ্যই আপনাদের সাথে আমার খাবারের ভিডিও দেবো। শুধু রান্না না, খাবারও দেবো। ঝটপট করে খাচ্ছি, একটু বাইরে যাব বাচ্চাদেরকে নিয়ে, তার জন্য ঝটপট করে খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, যদি আমার খাবারের ভিডিও বা আমার রান্নার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজে একটা ফলো দেবেন আর একটা লাইক দেবেন। আমার সাথে থাকবেন সবসময়, আপনাদের সাপোর্ট আমার দরকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।